দিল্লির একটি ফেমাস recipe chicken changezi, এই recipe টাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই recipe টা এত টেস্টি হয় যে কি বলবো। এখানে আমি পাঁচশো গ্রামের মতো উইথ বোন chicken নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করছি, প্রথমে একটু নুন দিয়ে দিলাম। আর যে পেস্টটা বানিয়েছিলাম আদা, লঙ্কা আর রসুনে, সেই পেস্টটা আমি এখানে দুই তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে একটু লেবুর রস দেবো। আমি এখানে গন্ধরাজ লেবু দিচ্ছি, তোমরা চাইলে নর্মাল লেবুও দিতে পারো। এরপর দেবো হচ্ছে টক দই। টক দইটা আমি একটা বাটির মধ্যে একটু ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে তিন চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, তোমরা পরিমাণটা একটু বেশিও দিতে পারো। এরপর এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। যত বেশি ম্যারিনেট করা হবে তত বেশি টেস্টটা বাড়বে। ওভেনের মধ্যে প্যান বসিয়ে প্রায় চার পাঁচ চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর একটু নুন দেবো, নুন দিলে পেঁয়াজটা মজে আসবে। আর এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো, আমি একটু অল্প করে দিচ্ছি। এই পেঁয়াজের সাথে কাজু বাদামটা দিয়ে একসাথে ভালো করে ভেজে নেব। তারপর এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর সময় মিক্সার জারে সামান্য একটু পরিমাণ জল দিতে হবে, এর ফলে গ্রেভিটা একটুখানি বাড়বে। এরপরে আবারও অল্প করে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এরপর ম্যারিনেট চিকেনটা এই ফ্রাই প্যানে দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নেব। এই জন্য সব চিকেনগুলো একসাথে দিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে একদমই মিডিয়াম করে এপিট এপিট করে নেবো মাঝে মাঝে। তারপরে এটা একটুখানি যখন স্মোকি স্মোকি ফ্লেভার চলে আসবে তখন এটাকে তুলে নেব। এই জন্য অনেকটা সময় ধরে একটু ধৈর্য ধরে এই চিকেনটাকে ফ্রাই করতে হবে। প্রথম অবস্থায় মনে হবে অনেকটা জল বেরিয়ে এসছে, তারপরে আস্তে আস্তে জলগুলো শুকিয়ে আসবে আর তারপরে শেষের দিকে ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আর একটু লাল লাল করে নেব। ঠিক দেখো যখন এরকম পর্যায়ে চিকেনটা ভাজা হয়ে যাবে তখন এই চিকেনটাকে আমি তুলে নেব। এই recipe তে চিকেন ফ্রাইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, এই জন্য অনেকটা সময় ধরে চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। দিল্লিতে তো ফেমাসই এবং সব জায়গায় সব রেস্টুরেন্টে এই recipe টা কিন্তু চাহিদা খুবই বেশি। ফ্রাই করা তেলের মধ্যেই আমি লঙ্কা, আদা, রসুন যে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ পরিমাণ। এখানে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পিউরিটা আমি দিয়ে দিলাম। আর যে কাজু আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটার একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেই কাজু আর পেঁয়াজের পেস্টটাও এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে। যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে থেকে তেল বেরিয়ে এসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে যেতে হবে।
chicken
চিকেনটা ম্যারিনেট করার পরে যে গ্রেভিটা ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটুখানি পরিমাণ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, গরম মশলা সব একটু আলাদা একটু পাত্রে নিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কোয়ান্টিটিটা কিন্তু হাফ টিস্পুন পরিমাণ সবগুলো নিয়েছি। এবার এটাকে অনেকক্ষণ ধরে কষানোর পালা, যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে এটা কষানো হচ্ছে। তারপরে এর মধ্যে আমি একটু জল দেব।
এখন দেখো মনে হচ্ছে তেলটা কিন্তু অনেকটাই কম।
এরপরে।
পরে অন্যান্য জিনিস অ্যাড করলে তেলের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে, এই জন্য তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। এরপর আমি চিকেনটা দিয়ে অ্যাড করে দিচ্ছি, যে ফ্রাই করে রেখেছিলাম যে চিকেনটা, সবগুলো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটার গ্রেভিটা একদমই মাখো মাখো, মানে খুব একটা বেশি জল থাকবে না, আমি এখানে দুই কাপ পরিমাণ জল দিয়েছি। জলটা দেওয়ার পরে একদম একটু নাড়াচাড়া করে অল্প একটু সময়ের জন্য ফ্লেমটাকে একদমই সিম রাখবো, যাতে করে গ্রেভিটা শুকিয়ে না যায়। এরপর আমি একটু কসৌরি মেথি প্রায় দুই চামচ পরিমাণ হাতে ডলে এরকম করে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা একদম বাইরে বেরিয়ে আসবে। ওপর দিয়ে একটুখানি ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি, আর তোমরা চাইলে ওপরে একটুখানি মিক্সড হার্ব বা অরিগ্যানো অ্যাড করতে পারো, এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি ওপরে একটু হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। সবগুলোকে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটা যখন তোমরা সার্ভ করবে তখন সামান্য একটু বাটার দিলে আরও বেশি টেস্টটা বাড়বে। আর এটা লাচ্ছা পরাঠা, নান সব কিছুর সাথে এত ভালো লাগে যে কী বলবো, একবার বাড়িতে ট্রাই করে দেখোই না, সত্যি বলছি খুবই টেস্টি এই রেসিপিটা, মুখে লেগে থাকার মতো। চিকেন চাঙ্গেজি, দিল্লির এই ফেমাস chicken changasi recipe টা সবার খুবই পছন্দের। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আবারও নতুন নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।